বিট্টু, ওই বিট্টু, কি ব্যাপার? হ্যাঁ, যেখানে যাই সেখানেই তুই যাস, কেন এরকম করিস? আমার পিছনে থাকিস পরে। হ্যাঁ, কেন এরকম করিস বল, বল বল আগে কি? হ্যাঁ, এরকম করিস কেন? যেখানে যাবো সেখানেই তুই যাবি। তুই তো খুব আমার ভালো বডিগার্ড, তো আয় আমার সঙ্গে চোখ কাজ করবি, চো আয়। কি কাজ করবি বল? হ্যাঁ, এক কাজ কর, চল তোরে পার্লেজি বিস্কুট খাওয়াই। হ্যাঁ, বিস্কুট খাবি পার্লেজি? হুম, কি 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 আমার একটা দে, আমার একটা দে, দে একটা। তুই একাই খাচ্ছিস তো, খুব মজা লাগছে না? যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আমার বিট্টুকে বলো। বাহ, বিট্টু তো শুয়ে পড়লো, দেখো দেখো, আরে এ আর উঠবে না আজকে মনে। বন্ধুরা কেমন লাগছে বিট্টুকে বলো তোমরা। বিট্টু খুব ভালো, ও এক আমার ঘর না, ও দশটা ঘরকে পাহারা দেয়। ও মানে আমাদের এই গ্রামে চোর আসতে দেয় না, চোররা একে ভয় পায় খুব। তা বিট্টু তুমি খেতে থাকো, একসঙ্গে দুটো তিনটে, বাপ রে, তুমি তো একদম রাক্ষসের মতো খাওয়া ধরছো বিট্টু। না আস্তে আস্তে খাও, গলায় কিন্তু লেগে যাবে, আস্তে খাও। হ্যাঁ বিট্টু, আস্তে। বিট্টু আসলাম, হ্যাঁ বাই, খেতে থাক, আমি আসছি। এ আমার সঙ্গে সঙ্গে যেখানেই যাবো সেখানে আমার চম্বুকের মতো চিটিয়ে থাকবে, একদম গায়ের থেকে নড়ে না। কেন বিট্টু এরকম করো? আসো আসো, যেখানে যাবো সেইখানেই যাবে। গাইস আমি এখন চলে এলাম একটু নাস্তা করতে। নাস্তাটা নাস্তা হচ্ছে সাবুদানা খিচুড়ি, খুব ভালো খাবার। তা দেখো তোমরা সাবুদানা খিচুড়িটা মহারাষ্ট্রে মানে দোকানে দোকানে পাওয়া যায়, আমাদের তো কলকাতায় পাওয়া যায় না, তো খুব ভালো এইটা। গাইস এইটা হলো সাবুদানা খিচুড়ি, খুব ভালো, একদম খেতেও ভালো, বাদাম টাদাম দিয়ে বানানো। আর তার সঙ্গে চা, তা এটা গুড়ের চা, গুড়, চিনির চা না, গুড়ের চা, খুব ভালো খেতে। যাই হোক, এখন আমি নাস্তা করব সকালে সাবুদানা খিচুড়ি, কেননা মন্দিরে যাব একটা, তার জন্য সাবুদানা খিচুড়ি খেয়ে যাব, না অন্য কিছু খেতাম। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? দেখো আমি আজকে ঘরে আছি, তা এখন ম্যাগি বানিয়ে খাবো। তো ম্যাগিটা বানাবো চাইনিজের মতো, ইন্ডিয়ান খানা খাবার তো খাচ্ছি প্রতিদিনই, একটু চাইনিজ খাবার খাবো ভাবছি ঘরে বসে। যাই হোক, দেখা যাক কীরকম লাগে চাইনিজ খাবারটা। চাইনা দেশে তো যেতে পারবো না, তাই ইন্ডিয়ায় বসেই চাইনিজ খাবার খেয়ে নেবো। ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর কীরকম হলো বলো। এখন তো সবে জলটা টকবক করে গরম হচ্ছে, এখনই কী বলে ম্যাগিটা ছাড়বো। তা যাই হোক, তোমরা একটু অপেক্ষা করো। আমি এরকম করেই বানিয়ে খাই, যখন খাই একটু চাইনিজটাই বানিয়ে খাই। ইন্ডিয়ান তো চাউমিনটা ভালো লাগে, তাই এখানে ম্যাগিটা এরকম করে আমি বানিয়ে খাই। যাই হোক, পাশে থেকো। আচ্ছা, ম্যাগি ম্যাগিটা দেওয়া হয়ে গেছে, এখন হবে দু দু তিন মিনিট লাগবে, দু তিন দু মিনিট না পাঁচ মিনিট লাগবে। তা যাই হোক, বানানোর পর আবার ডিম সেদ্ধ দিতে হবে, ডিমটা ওর মধ্যে দিতে হবে, দিলে পরে খুব ভালো লাগে, চাইনিজের মতোই লাগে। আমি তো এটা চাইনিজদের কাছ থেকে শিখেছি, তাই আমিও বানিয়েছি, অনেকবার বানিয়ে খেয়েছি। তা আমি আজকে এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তোমরা একটু দেখে নিও এই এই ম্যাগিটা। যাই হোক, দু রকমের পাওয়া যায়।
তা দেখতে থাকো তোমরা, আমি একটু বানাতে থাকি। ওকে, আচ্ছা ম্যাগি বানাতে বানাতে একটু দোকানে যাওয়া যাক, কেননা হাতে এখনও পাঁচ মিনিট টাইম আছে, তো ওইটা হতে থাকুক। আমার একটা জিনিস আনতে হবে, ভুলে গেলাম। তো দোকান দেখি বন্ধ, কি করা যায়, ওই কিন্তু দোকান বন্ধ হয়ে আছে। যাক, তোমাদের দেখাচ্ছি, একটু দেখতে থাকো। ওই দোকানটায় যেতাম, তো দোকানটা বন্ধ। ঠিক আছে, কোনো ব্যাপার না, এই দোকানে চলে যাই। যেগুলো যাক, দোকান থেকে বস্তুটা নিয়ে নিলাম, এবার রুমের দিকে যাব, রওনা হব। আমাদের এরিয়াটা খুব ফাঁকা ফাঁকা লাগে, কেননা এখানে ফাঁকাই, মানুষজন খুবই কম, দু চারজন মানুষ থাকে, তার মধ্যে আমি একজন, পাঁচজন থাকি আমরা। তো দেখতে থাকো, পরিবেশটা খুবই ভালো, ফাঁকা ফাঁকা, না কোনো ঝামেলা, না কিছু ঝুটপাট, খুব শান্ত এরিয়াটা। আচ্ছা বন্ধুরা, এই যে রেসিপিটা চাল মানে ম্যাগিটা বানানো হয়ে গেছে, হাফ বয়েল ডিম আর ম্যাগি, খুব সুন্দরই। তা যাই হোক, এটা খেতে খুব ভালোই লাগে। হাফ বয়েল ডিমটা দিয়েছি, হাফ বয়েল আর ম্যাগি। তো এরকম করে বানিয়ে যায়। আমি বেশি ডিম খাই তো ডিম খাই একটু পছন্দ করি, তাই চারটে খেয়ে নিচ্ছি। দুটো খেলেও ঠিক হয়, চারটে খেয়ে নিলাম। যাক, দুটো। তা দেখো তোমরা, খুব সুন্দরই হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। এরকম করে খেলে পরে চায়নার কথা মনে পড়ে। দেখ, আমরা ইন্ডিয়াতে বসেই চাইনিজ খাবার খেয়ে নেব, কোনো ব্যাপার না। এরকম করে একটু বানিয়ে খাবেন, যদি ভালো লাগে দেখবেন কেমন লাগে। তা যাই হোক, আমি এখন খাবো এটা, তা দেখতে থাকো আপনারা। এই যে ডিমটা কিন্তু হাফ বয়েল থাকবে, হাফ বয়েল হলে পরে এর সঙ্গে ভালো লাগবে, ম্যাগির সঙ্গে। পুরো বয়েল হলে ভালো লাগবে না, কিন্তু হাফ বয়েল হবে, কোনো কিছুই মনে হবে না, সবই হাফ বয়েল, ঠিক আছে। খুব সুন্দর লাগছে কিন্তু। তাই যাই হোক, আপনারাও একটু বাড়িতে চেষ্টা করবে। অবশ্য আমি তো বানাই না, এমনি বানাই, আমি তো রান্না বান্না করি না, যেরকম ইচ্ছা সেরকম করে খেয়ে নিই। किसका काली कुठे आहे काय माहिती,
ताई. हा, काळूची पिल्लं आहे.
कालीची आहे का?
हा.
अरे बाबा बाबा, कुठे दिलते?
तिकडं दिल उचलून आणलं, चार दिले.
चार ते चार दिले, मग कमी दिले की चार पाच सहा देते ते। हाय गाईज, দেখো আমার বন্ধুর বাড়ি চলে এসেছি। তা একটা কুকুর বাচ্চা দিয়েছে।
बाया काडीची पिठी आण करा.
হ্যাঁ, খুব সুন্দর লাগছে বাচ্চাগুলো, তো সেই লাগছে।
अगरबत्ती,
চার आहे का?
अगरबत्तीची काडी काय?
ए याला बांधून कायला टाकले?
वो बहुत बदमाश है, काटता है.
काटताय। अरे वा, होय मितुआ, এদের খুব ভালো লাগে।
व्हिडिओ काढ, व्हिडिओ काढते. एक बसलाय मुरीत,
তা যাই হোক, এদের সঙ্গে একটু টাইম দিয়ে যাই।
बघा हे पण आहे.
काय किती आहे आईला, ये भी एक किती आहे बघा। एक
एक कुत्रा, तीन कुत्री,
एक कुत्री आहे का?
तीन कुत्री, एक कुत्रा,
एक कुत्रा। अरे बाबा, एक ह्याला मग पाला की चांगलं आहे हे, मस्त चांगलं आहे।
एक टायगर आहे कुत्ता
हां,
बांधलेला.
लय चांगलं आहे, एक नंबर झालंय।
सब अच्छे.
सब अच्छा है, बूढ़ा कोई भी नहीं, लेकिन हम लोग बूढ़ा है है कि नहीं? ये एक बूढ़ा है, ये बहुत अच्छा है, क्यूट लड़की है, ठीक है। তো এই যে আমিও আছি। আচ্ছা, এখন তো কোথাও ঘুরতে যাই না, ঘোরার ভিডিও দেবো ঘুরতে যখন যাব, তাই এদের ভিডিওটাই ছাড়ি। সুন্দর লাগছে। ওই সুন্দরী, তোমার নাম কি? সুন্দরী, তোমার নাম কি গো? ह्याचं नाम काय ठेवलंय रे?
टाइगर.
टायगर। ওরে ওয়াও, টাইগার। এ টাইগার, इकडे बघ, इकडे बघ, काय रे, काय झालंय?
यो यो टायगर यो यो.
टायगर, ह्याला एक हे आणखी चांगले हे आणखी बेल्ट फेल्ट घेऊन ये। होय, टायगरची भाऊ, टायगरेर भाई बहन সব এখানে বসে আছে।
वहाँ एक छुपा है, वहाँ देखो छुप गया.
হ্যাঁ, अरे ये यहाँ है, किधर छुप गया अंदर। अरे वाह, अच्छा है, अच्छा है। তো দেখো বন্ধুরা, আমার বন্ধুর বাড়ি এসলাম, বন্ধুর কুকুরে বাচ্চা দিয়েছে চার পাঁচটা। তা যদি লাগে বলবেন, একটা করে পাঠিয়ে দেবো। আমরা এত নিয়ে কি করব। তা সবার সবার বাড়ি পাহারা দেবে, কেননা এখন চোর টোর বেরিয়েছে, সবার বাড়ি একটা করে থাকবে। আমার বাড়ি তো একটা এমনিই আছে। আচ্ছা ঠিক আছে, তার কিছু দেখাবো না। হুম,
किती दिवस राहिला गावाला लगेच आला?
গাওয়ালা গেলতে ते फॉर्म फिलअप करायला गेलतं, तिकडे जाऊन किती सहा दिवस होता घरी, सहा दिवस।
हा हा. तुम्हाला लगेच परत गाडी रिटर्न कशी काय भेटली?
नाही, आम्ही तत्काल केलं ते, तत्काल लगेच भेटते। तत्काल केले ना लगेच भेटते, कन्फर्म होऊन जाते।
हा हा.
हां,
विमलच्या गावापासून लांब आहे का जवळ आहे?
स्टेशनपासून एक तास लागते।
तुम्हाला पुढं जायला
हा, एक तास, एक तास कमी आहे, एक तासमध्ये।
विमलचं गाव अलीकडे,
नाही नाही, इमोलच्या लय लांब आहे। इमोलच्या किती बारा तास लागते।
विमलला
हां, त्याच्या लांब आहे।
मग तुमचा आप इकडं पाठीमाग.
हा, इकडे आहे, बरोबर।
যাই হোক বন্ধুরা, দেখতে থাকো আমাদের প্রকৃতিটা কেমন, খুব সুন্দরই, ফাঁকা এলোমেলো। আমার যখন ভালো লাগে না এইদিকে আমি চলে, বুয়া ও বুয়া ইকড়ে কি ইকড়ে ইকড়ে বুয়া এক মিনিট ইকড়ে ইয়া কি বুয়া ইকড়ে। আরে আমার বন্ধু একটা, ওই যে বন্ধুর বাড়ি ওইখানে, ওকে বুয়া বলি আমি, তা বুয়া ওইখান দিয়ে চলে যাচ্ছে, বলছে আমি এখন যেতে পারবো না। যে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। তা যাই হোক বন্ধুরা, মিত্রান্ন, দেখতে থাকো তোমরা এই প্রকৃতিটা খুব সুন্দর। আর আমাদের ভিডিওটা দেখবে, আমি তো পারি না ভিডিও টিডিও বানাতে, তা তোমাদের জন্য একটু কোশিশ করলাম। যাই হোক, খুব ভালো হবে মনে হয়, জানি না ভুল টুল হতে পারে। যাক, ভুল হয়ে গেলেও তো ভুল, ঠিক হলে ঠিক, তার কোনো ওষুধ নেই, ওষুধ তো আপনাদের কাছে, ঠিক না? যার ভাঙে সে বোঝে, যার কাছে ওষুধ আছে সেই জানে। যাই হোক, আমি আরও ভিডিও বানাবো তোমাদের জন্য বা আপনাদের জন্য, সকল বন্ধুদের জন্য। দেখতে থাকো। এখানে সময় ঘর হবে, ঘর হবে না কি হবে জানি না, হবে এখানে কি আকডুম করে বানিয়ে রেখে দিয়েছে কি জানি, বছরকে বছর পড়ে আছে এরকমভাবেই। তা আমার তো খুব ভালো লাগছে, বছরকে বছর পড়ে থাকুক, ফাঁকাই থাকুক, ফাঁকাই ভালো লাগে। আরে ভিড়ভাড় হয়ে গেলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে, তাই না? যেখানে যে আছে খুব ভালো আছে। যাক, আর যাবো না। এইটা আমার বন্ধুর বাড়ি, ওদের বাড়ি অন্য জায়গায় ছিল, তাই এখন করে আছে আপাতত এরকম করে। ওদের বাড়ি পুনাতে, তাই এখানে এখন থাকে। এখানে পুনা না, পুনার বাইরে আউটসাইডে। এইটাও সিটি হয়ে যাবে একদিন, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে যাবে মানে হয়ে গেছে। ঠিক আছে গাইস, দেখতে থাকো আমার ভিডিওগুলো। আচ্ছা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমি তো এই টাইম, আমার টাইমটা হচ্ছে দেখানোর জন্য, তাই আমি টাইম, আমার টাইম ছেড়ে দিয়ে আমি তোমাদের জন্য একটু দেখাচ্ছি আমাদের প্রকৃতিটা। দেখতে থাকো। আর নতুন ভিডিও আমি করব অবশ্যই ভালো, যে কোনো যেখানে মন্দিরে যাব বা অনেক দূরে দূরে তো যাওয়া হয় না, তা যাবো, ওইখানেও দেখবে, তোমাদের জন্য ভিডিও আপলোড করে ছেড়ে দেবো, দেখতে থাকবে, লাইক কমেন্ট করে দিও, এইটুকুই চাই। হ্যাঁ, আর কিছুই চাই না, আর ভালোবাসা তোমাদের কাছ থেকে। আর আমার ভালোবাসা তো সবসময় তোমাদের কাছেই আছে, থাকবে চিরকাল। যাই হোক, জয় বাংলা। এবার আমি বেরিয়ে যাই, হ্যাঁ, দেখতে থাকো।